আসসালামু আলাইকুম, আপনাদের জন্য সুন্দর একটি সফট জমজম নিয়ে আসলাম। ব্র্যান্ড হচ্ছে ভিবা ফ্যাশন। জমজম সবচেয়ে হাই কোয়ালিটি যেটা, ওইটাই আপনাদের জন্য আনলাম। এ হচ্ছে ব্যাক পার্ট, সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন। এ হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সুন্দর একটি স্লিভ প্যানেল পেয়ে যাবেন। স্টাইলিশ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। একটা ভালো টেলার্স দিয়ে মেক করে নিলে সুন্দর একটা লুক পাবেন। এ হচ্ছে পায়জামা, 2.5 গজ। একটা ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টা। মাশাআল্লাহ, একটা নামাজি ওড়না, এই ওড়না দিয়ে অনায়াসে আপনারা নামাজ পড়তে পারবেন। মাশাআল্লাহ সুন্দর। একটা ড্রেসের মেন লুক বা সবচেয়ে আকর্ষণ করে তোলে একটা ওড়নাই, দোপাট্টায়। এই যে বিবেক এক্সক্লুসিভ ফ্যাশন, এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির একটা জমজম। ওড়নাটা এত সফট যে এক মুঠ, ওড়নাটা পুরো এক মুঠ হয়ে গেছে, অনেক সফট এবং আরামদায়ক। মাশাআল্লাহ খুবই সুন্দর। অলরেডি আমি একটা বানিয়েছি, পরতে যেরকম আরাম দেখতেও সুন্দর। এটা তিনটা কালার হবে, এটা হচ্ছে পিত্তি কালার, কিন্তু ক্যামেরাতে আসছে কালো ব্ল্যাক। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। বাস্তবে মাশাআল্লাহ তিনোটাই অনেক সুন্দর কালার এবং সুন্দর ড্রেস। যে আপনার এই ড্রেসগুলার 100% কালার গ্যারান্টি, আপনারা অনায়াসে পারচেস করতে পারেন।